নমস্কার, Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমরা দেখতে চলেছি। আজকের রিভিউতে যেটা ইন্টারেস্টিং হতে চলেছে সেটা হচ্ছে গরিমা নিজের প্রেগনেন্সির খবর আরণ্যক আর রোশনাইয়ের যে বিয়ের অনুষ্ঠান সেখানে সবাইকে বলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এটাই দেখতে চলেছি। তাহলে আর দেরি না করে চলো তাড়াতাড়ি করে আমরা রিভিউয়ের পার্টটা দেখে নিই। শুরুতেই রোশনাই আরণ্যককে বলছে, বাড়ির সবাই আসেনি তাই না? মানে ওরা কিন্তু অনুষ্ঠানে রয়েছে, সবাই এসেছে, বন্ধু বান্ধব যতজন গেস্ট থাকা সবাই এসেছে। আরণ্যক রোশনাইকে বলছে, কেন আমার বন্ধু বান্ধবরা সবাই এসেছে তো রোশনাই? তখন ছোট বলছে, রোশনাই আমি আছি তো। কেন আমি আসাতে তুমি খুশি নও? মিনি লালন এরা সবাই এসেছে তো। তখন মিনি লালন এদেরকে ডাকে, মিনি তো চলে আসে। মিনি শাড়ি পরেছে, খুব সুন্দর করে সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তখন মিনি বলছে, কিরে মা বাবাকেও নিয়ে এসেছি, চিন্তা করছিস কেন? মা বাবা তো তোর উপর রাগ করেছিল, আসতে চাইছিল না। আমিও বলেছি যদি না আসে তাহলে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাব। তারাও এসেছে, চিন্তা করিস না। আর ঠাম্মি দাদা দাদা মানে ঠাম্মি আর দাদুভাইকেও নিয়ে এসেছি, দুষ্টু মিষ্টিও তো এসেছে, তো তোর আবার দুঃখ কিসের? এইভাবে বলছে। তখন বলছে দুষ্টু মিষ্টি কোথায় গেল, দেখতে পাচ্ছে না। তখন ব্যাকামুখীকে দেখতে পেয়েছে, মানে জাহ্নবীকে। বলছে এই ব্যাকামুখীটা এখানে কি করছে? আর মিনির কথা শুনে তো জাহ্নবী রেগে যাচ্ছে। এদিকে মিনি তার মাকে ডাকে, বলে কি হয়েছে গো তোমার, কি হয়েছে? হ্যাঁ, এত ভালো মেয়েটা বাড়ির বউ হয়ে আসছে, তুমি খুশি নও? ভুলে গেলে নাকি সব, যে এই মেয়েটা তোমার মেয়ের জন্য কত কি করেছে, সব ভুলে গেলে? খুব পচা হচ্ছে কিন্তু দিনের পর দিন, বলে দিলাম। রোশনাই বলছে এভাবে বলতে নেই মিনি। এরপরে মিনি ওর বাবাকে ডাকছে, তার বাবা বলছে আমি আছি তো, চিন্তা করিস না, ছোটদের অনুষ্ঠান, কি করব আমরা বলতো? বলে সত্যি বাবা তোমাকে নিয়ে আর পারি না। এরপরে রোশনাই মিনির বাবাকে কিছু বলতে গেলে বলছে যে হ্যাঁ রোশনাই চিন্তা করিস না, আমরা আছি, দেখ যেটা হওয়ার সেটা হয়ে গেছে, আমরা তোকে বকাবকি করেছি, বারণ করেছি, তুই শুনিসনি, তোর ব্যাপার, আমরা আমাদের মতো বলেছি, যা হওয়ার হয়ে গেছে, আর ওসব নিয়ে ভাবিস না। মেয়েটা জোর করলো বুঝতেই পারছিস, তাই আসলাম, এরমভাবে বলছে, মানে অভিমানটা তাদের মধ্যে আছেই। এরপরে আরণ্যকের বন্ধুরা সব মিট করতে আসে। রোশনাই বলছে চেনা চেনা লাগছে। তখন আরণ্যক বলছে চিনতে পারছো না, এর আগে একবার প্রোগ্রামে ওরা এসেছিল, হ্যাঁ তুমি হয়তো তখন ওইভাবে মিট করোনি, তাই হয়তো চিনতে পার মানে ওরকম মনে হচ্ছে, কিন্তু ওরা ঠিক তোমাকে চেনে। ওরাও তখন রোশনাইয়ের সাথে মিট করে, বলে নাইস টু মিট you. দেখা যাচ্ছে আদিত্যও এসেছে। আদিত্যকে দেখে রোশনাই খুব খুশি। আরণ্যকের বাবা বলছে এই আবার এখানে কি করতে এসেছে? আদিত্য বলছে তোমাদের অনুষ্ঠান আমি আসবো না, আমি আজ আছি কাল আছি, পুরো অনুষ্ঠান কমপ্লিট করবো, তারপরে ব্যাক করব। রোশনাই বলছে সত্যি আদিত্য, আপনি একেবারে আমার সত্যিকারের বন্ধু, সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করেন। আদিত্য আমি সবসময় আপনার পাশে থাকবো। বলে আমি আপনার কাছে কৃতজ্ঞ। আর তখন আদিত্য বলছে এ কি, বন্ধুত্বের মধ্যে কোনো কৃতজ্ঞতা হয় না, তাহলে আবার বন্ধু কিসের? বন্ধু শুধুই বন্ধু, এর মাঝে কোনো কৃতজ্ঞতা আসতে পারে না। বলে বন্ধুত্বের মধ্যে শুধু দাবি করবে, আমি কখনো তোমার কাছে মানে দাবি করিনি নাকি? তুমিও দাবি করবে। বলছে আজকে তোমাদের জন্য বিগ সারপ্রাইজ আছে, আজকে এই প্রোগ্রামটা আমি অ্যাঙ্কারিং করবো, মানে আমি অ্যানাউন্সমেন্ট করব। এরপরে মিনি রোশনাইকে নাচতে বলে, রোশনাই হাসছে। ছোটু বলছে কেন নাচবে না, এত সুন্দর নাচ করে নাচবে না? আজকে দুজন মিলে ডুয়েট ডান্স করবে। অনেক কষ্ট দেখেছে দুজনের জীবনে, আর কোনো কষ্ট নয়। তো এরপরে আরণ্যকের দাদু আসে, এসে রোশনাইকে আশীর্বাদ করে, যেটা দেখে আরণ্যকের বাবা মা খুশি হয় না। ঠাম্মি বলছে কি যে অস্বস্তিতে পড়লাম, বলছে বাড়িতে অনুষ্ঠান, ঘরে বসেও থাকতে পারবো না। তনুশ্রী বলছে বাচ্চার যে একটা এত বড় বদল হবে সেটা কখনো ভাবতে পারিনি। তনুশ্রী বলছে যে মেয়েটা জাদু জানে, বলছে এমন তো না যে আমি মার সাথে খারাপ ব্যবহার করেছি বা তুমি আমাকে অবহেলা করেছো, তাহলে ও এসব শিখলো কোথা থেকে? আরণ্যকের কথা বলছে। জাহ্নবী বলছে বাদশা তোমার একমাত্র ছেলে মেজো কাকামণি, তাই তোমার খারাপ লাগছে, খারাপ লাগাটাই স্বাভাবিক, কিন্তু তাও তো ভালো যে যা হচ্ছে চোখের সামনে হচ্ছে। এই যদি বাইরে চলে যেত তাহলে ওকে তো আমরা আর পেতামই না। আরণ্যকের বাবা বলছে আমি সব বুঝতে পেরেও কিছু করতে পারছি না, এর থেকে আর বড় দুঃখ কি আছে। ওদিকে রোশনাইয়ের মন খারাপ দেখে আরণ্যক বলছে রোশনাই স্ট্রং থাকতে হবে। এদিকে আদিত্য কাপুর উঠে অ্যানাউন্স করছে আরণ্যক আর রোশনাইয়ের সঙ্গীতের, নিজেরও পরিচয় দিচ্ছে, আমি আদিত্য কাপুর মুম্বাই থেকে এসেছি, আরণ্যক আর রোশনাইয়ের খুব ভালো বন্ধু। আরণ্যক আর রোশনাই একটু খুশি হয়। আর এদিকে ঠাম্মি বলছে বাদশার কি গরিমার কথা একবারও মনে পড়ছে না? এদিকে জাহ্নবী বলছে গরিমার যে কি অবস্থা, নিশ্চয়ই একটা অন্ধকার ঘরে মুখ গুজে পড়ে আছে, ওকে ফোনও করতে পারছি না, সেই মুখটাও নেই। তনুশ্রী বলছে না না ফোন করতে যেও না, ফোন করলে কি বা বলবো, জিজ্ঞাসা করবে তো যে তোমাদের ছেলের এই আনন্দ কোথায় ছিল, তখন আমরা কি বলবো। এদিকে আরণ্যক রোশনাইকে বলছে রোশনাই আমি বোধহয় নাচ করতে পারবো না। তখন বলছে কি বলছেন স্যারজি, সবাই তো আমাদের মুখের দিকে তাকিয়ে আছে, আমরা যদি একসাথে পারফরমেন্স না করি তাহলে তো সবাই আপসেট হয়ে পড়বে না। আচ্ছা ঠিক আছে, আপনার তো আবার শরীর ভালো না, যদি কোনো অসুবিধা হয় তাহলে থাক। তখন বলছে না না কোনো অসুবিধা হবে না, আমি পারবো রোশনাই, আরণ্যক বলছে। এদিকে আদিত্য কাপুর পেছনে লাগছে যে তখন থেকে দেখছি হিরো হিরোইন মানে অনেকক্ষণ ধরে কথা বলছে। বলছে আমরা এটাও দেখতে পাচ্ছি আপনারা সবাই অধীর আগ্রহে পারফরমেন্স দেখার জন্য বসে রয়েছেন। তো বলছে আফটার পারফরমেন্স তোমরা কিন্তু কথা বলার সময় পাবে, এটা আমি মনে করিয়ে দিতে চাই, আদিত্য কাপুর পিছনে লেগে বলছে। এরপর পারফরমেন্সটা মানে অ্যানাউন্স করছে আর কি, বলছে শুরু করে দাও, সবাই ওয়েট করছে। এদিকে নীলাব্জ বলছে না না ওকে জানাতে হবে এই ব্যাপারটা, তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে কোনো সময় তোমাদের মধ্যে স্বাভাবিক সম্পর্ক তৈরি হয়েছিল, তাই না? গরিমা লজ্জা পাচ্ছে, বলে না না লজ্জা করো না, হেজিটেট করো না, আমি তোমার বাবা। নিশ্চয়ই স্বাভাবিক সম্পর্ক তৈরি হয়েছিল যার জন্য তুমি কনসিভ করেছো। সেই সম্পর্ক ভুলে গিয়ে আরণ্যক যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় তাহলে তাকে তার জবাবদিহি করতে হবে। বলছে রোশনাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখা মানে তো এটা নয় যে তোমার সাথে সম্পর্ক চুকিয়ে দেওয়া। গরিমা রাজি নয়। গরিমা বলছে আমি কি রোশনাইয়ের সামনে ভিক্ষের পাত্র নিয়ে দাঁড়াবো, আর আরণ্যক আমার কাছে আসলে কি আমি ওকে অ্যাকসেপ্ট করে নেব? বলে না এটা আমি কিছুতেই পারবো না। সুরঙ্গমা চুপচাপ শুনছে। নীলাব্জ বলছে ঠিক আছে তুমি সম্পর্কটা থেকে বেরোতে চাও, ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু তার আগে আরণ্যককে তোমাকে সম্পূর্ণভাবে বিয়ে করতে হবে।
না হলে তোমার যে সন্তান আসছে সে সমাজে কোনো পরিচয় পাবে না, আর যেটা আমি হতে দেব না। যে তুমি আগে বিয়ে করবে, তারপর সম্পর্ক সম্পর্ক ভাঙবে, বেরিয়ে আসবে, আমার আমি কোনো আপত্তি করব না। সুরঙ্গমা বলছে, শোনো গরিমা, আমি জীবনে অনেক ভুল করেছি, তোমার ভালো চাইতে গিয়ে ক্ষতি করেছি, কিন্তু তোমার বাবা তো তোমার ক্ষতি কোনোদিনও চাননি, তাই তোমার বাবার কথাটা শোনো, সে তিনি তোমাকে ভালোবাসেন, তোমার কেয়ার করেন। আর আরণ্যককে তো জানতে হবে যে ওর বাচ্চার মা তুমি। বলছে ইনফ্যাক্ট ওই রোশনাই মেয়েটাকেও জানতে হবে যে সে যাকে বিয়ে করছে সে তোমার বাচ্চার বাবা। বলছে দেরি করলে তোমার বাচ্চাকে নিয়ে কিন্তু আজে বাজে ইঙ্গিত করতে পারে, তখন তুমি কি করবে? তাই যথাসময়ে জিনিসটা জানানো উচিত। গরিমা তার বাবার দিকে তাকাচ্ছে, তার বাবাও হ্যাঁ বলছে। এদিকে আরণ্যক আর রোশনাই ডুয়েট পারফরমেন্স করে, যেটা দেখে সবাই খুশি হয়। আদিত্য কাপুরও খুশি হন, কিন্তু মনে মনে খারাপ লাগা তো একটু থাকবেই, যেহেতু উনি নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করছেন। এদিকে নাচের শেষে গোলাপ ফুল দিচ্ছে আরণ্যক রোশনাইকে। ঠিক তখনই চলে আসে গরিমা। গরিমাকে দেখে সবাই অবাক হয়ে যায়। গরিমাকে বলছে, গরিমা তুমি এখানে? গরিমা বলছে, আরণ্যক, আমাদের ভালোবাসার চিহ্ন যে আমাদের আমার গর্ভে বেড়ে উঠছে। এটা শুনে সবাই অবাক, জাহ্নবীর মুখে হাসি। আরণ্যক তো জাস্ট হতভম্ব হয়ে গেছে, গোলাপ ফুলটা তার হাত থেকে পড়ে যায়। বলছে, এসব তুমি কি বলছো? কালকে আজকে আমার সঙ্গীত, কালকে আমার বিয়ে, তুমি এই কথা বলতে এসছো? তখন গরিমা বলছে যে তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? এই যে তার রিপোর্ট, রিপোর্টটা দেখায়। তখন তো সবাই আরও অবাক হয়ে যায়। ছোটু তো অবাক হয়ে আরণ্যকের দিকে তাকাচ্ছে, রোশনাইও, কারণ এরকম একটা ঘটনা ঘটে যাবে এটা তো কেউ ভাবতেই পারেনি। সবাই জানে তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়, তাহলে এই গর্ভে সন্তান এলো কোথা থেকে? কিন্তু সেটা যে গরিমা চালাকি ছিল সেটা তো কেউ কোনোদিনও জানতে পারবে বলে মনে হয় না। সে কোনো এক সময় জোর করে আরণ্যককে, আরণ্যক যখন নিজের হুঁশেও ছিল না তখন আরণ্যককে নিজের করে নিয়েছিল, সেটা আরণ্যকেরও মনে নেই। সুরঙ্গমা বলছে, সেদিন মাঝরাতে তুমি আমার মেয়েকে নামিয়ে দিয়ে গেছো, আমি কিচ্ছু বলিনি। আমার মেয়ে যদি আজকে একা থাকতো আমি এখানে আসতাম না, কিন্তু ও একা নেই, তাই আমি ওর সাথে তোমাকে আর কোনো অত্যাচার, কোনো অসভ্যতা করতে দেব না। এতদিন তুমি আমার মেয়ের সাথে অনেক অন্যায়, অনেক অত্যাচার করেছ, এবার আমি কিন্তু আর সহ্য করব না। গরিমা বলছে, এই বাচ্চার দায়িত্ব তুমি নেবে তো আরণ্যক? আরণ্যক জাস্ট চুপ, কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। নীলাব্জ বলছে, আমি এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, আজকে আমি আমার মেয়ের জন্য এসেছি। তুমি আমার মেয়ের সাথে থাকতে চাও না, ঠিক আছে, বিয়ে করো, বিয়ে করে আলাদা হয়ে যাও, আমি কিচ্ছু বলবো না, কারণ বাচ্চাটার স্বীকৃতি আমাদের চাই। তোমার বাচ্চা, এই বাচ্চাটা যখন পৃথিবীর আলো দেখবে কালকে, তাহলে কি পরিচয় বাঁচবে তুমি বলতে পারো আমাকে? সেই বাচ্চাটার দিকে আঙুল তুলে যখন সবাই বলবে এর জন্মের কোনো ঠিক নেই, মানুষ হিসেবে কি উত্তর দেবে বলতে পারো? চিৎকার করে বলছে নীলাব্জ। রোশনাইকে বলছে সুরঙ্গমা, তুমি এখনও ওকে ছাড়বে না আরণ্যককে? গরিমা বলছে, আমরা যার সাথে কথা বলতে এসেছি মা, তার সাথে কথা বলি, অন্য কারোর সাথে কথা বলার আমার কোনো রুচি নেই।
এদিকে জাহ্নবী হাসতে হাসতে আসে, গরিমা তুমি এত বড় খবরটা আমাদের বলবে তো, আমাদের কেন বলনি? সুরঙ্গমা বলছে কেন বলবে, কিভাবে বলবে, ও নিজে জানতো? আর তোমরা কোনোদিনও আমার মেয়েটার খেয়াল রাখতে পেরেছো? তোমরা কেউ ওর খেয়াল রাখতে পারোনি, দিনের পর দিন ও এই বাড়িতে বমি করে গেছে, তোমরা কেউ লক্ষ্যও করোনি। আমার বাড়িতে গিয়ে ও যখন বমি করলো আমি খেয়াল করলাম। আমি প্রথমে ভেবেছিলাম ইনডাইজেশন হচ্ছে, তাই ইনডাইজেশনের ওষুধ দিয়েছিলাম, কিন্তু পরে ডক্টরের রিপোর্ট দেখে বুঝতে পারলাম। তনুশ্রীও হাসছে প্রেগনেন্টের কথা শুনে। সুরঙ্গমা বলছে, এই বাচ্চাটা যখন আমার মেয়ের একার নয়, তখন তোমাকেও এর দায়িত্ব স্বীকার করতে হবে, এর পিতৃত্ব স্বীকার করতে হবে। আরণ্যক জাস্ট চুপ করে আছে, ও কিছু বুঝতেই পারছে না কি হচ্ছে। বলছে আর তার জন্য আমার মেয়েকে বিয়ে করতে হবে, একে নয়। রোশনাই তো মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। আরণ্যকের বাবা বলছে যা হয় মঙ্গলের জন্য হয়, এরপরে হয়তো বাদশার শুভবুদ্ধি জাগবে। তনুশ্রী বলছে তুমি আমার বাড়ির লক্ষ্মী ছিলে, ঈশ্বর কখনো চান না যে তুমি আমার বাড়ি থেকে চলে যাও। মিন্নির বাবা বলছে যে না মানে গরিমা তো কয়েকদিন হলো আপনাদের বাড়িতে গেছে, না মানে এর মধ্যেই প্রমাণ হয়ে গেল যে। নীলাব্জ বলছে আপনার কি সন্দেহ হচ্ছে দাদা? নীলাব্জ বলছে আমার স্ত্রীর অনেক গন্ডগোল আছে আমি জানি, কিন্তু আমার মেয়ের রিপোর্টে তো কোনো ভুল নেই। এরপর আশা করি আপনারা বলবেন না যে এই বাচ্চাটা আপনাদের বাড়ির নয়, আপনাদের বংশের নয়। আরণ্যককে বলছে কি আরণ্যক বলো, কি বলতে চাও বলো। রোশনাই বলছে এবার স্যারজি আপনি যে বলেছিলেন আপনার আর গরিমা দিদির মধ্যে এরকম কোনো সম্পর্কই হয়নি, তাহলে? আরণ্যক বলছে বিশ্বাস করো আমি কিছু বুঝতেই পারছি না যে গরিমা এসব কেন বলছে, আমি তো কিছু মনেই মানে আমি তো মনেই করতে পারছি না কিছু। গরিমা বলছে তার মানে আমি মিথ্যে কথা বলছি? কেন এইভাবে পাবলিকলি হিউমিলিয়েট করছো তুমি আমাকে? বলছে তুমি কি বলতে চাও চাইছো যে এই বাচ্চাটা তোমার নয়? আমি কি অন্য কোথাও গেছি না অন্য কারোর সাথে আমার রিলেশন আছে? আমি বলছি এত বড় অধর্ম করো না বাদশা, অনেক অধর্ম করেছো, তোমাকে যে ঈশ্বর ক্ষমা করবেন তা নয়, তোমার উপর অভিশাপে আমরা সবাই শেষ হয়ে যাব। দাদুভাই বলছে তুমি কি করবে বাদশা বলো, তোমার কি সিদ্ধান্ত? এরপর আরণ্যক কিছু বলতে গেলে রোশনাইকে রোশনাই বলছে স্যারজি মনে করতে পারছেন না তার মানে এটা নয় যে এই বাচ্চাটা আপনার নয়। যদি সত্যি আপনি এই বাচ্চার বাবা হয়ে থাকেন তাহলে বাবা হিসেবে আপনাকে এই বাচ্চার রেসপন্সিবিলিটি নিতে হবে। গরিমা তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে। আরেকটা কথা, আপনি একটা মেয়েকে এইভাবে পাবলিকলি হিউমিলিয়েট করতে পারেন না। আরণ্যক অবাক হয়ে তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।